ছোট ছোট অনেক স্পিকার কিনবো দিয়ে।
গাইস, কালকে রথযাত্রা উপলক্ষে পাওয়ার মিউজিক বাঁধা হচ্ছে। কালকে রোড শো বেরোবে পাওয়ার মিউজিকের পপটা। সবাই হাই করে দাও।
হাই।
এই যে এখানে লাইট ফিটিং করছে, লাইট টেস্টিং করছে, হাই করে দাও।
কয় দেখি কিরাম ধরা। হাই। কয় দেখি কাই দিয়ে বলছি না এমনি পাঠাচ্ছি।
আর লাইট ফাইট সব যাতে আছে।
চলো সামনেটা দেখাই তোমাদের কিন।
কি করে বাঁধবি তোরা কিরম করে তাই তো বলছি।
দেখো না
দেখো না তো
গাইস, আমাদের প্রায় বাঁধা হয়ে এসেছে, টুইটারগুলো বাঁধা হবে।
গরম হয়েছে।
খুলে দে, খুলে দে, খুলে দে, এখানে নিয়ে আয়।
তো টপ বেস বাঁধা হয়ে গেছে, এখন এই টুইটারগুলো বাঁধা হবে। তো
জলে নিয়ে কত কষ্টে টানছে। গেলা
এখানে লাইটিং টেস্টিং হচ্ছে, সব দেখা হচ্ছে লাইটগুলো ঠিক আছে নাকি।
এটা জ্বালানো চলছে।
তো সব লাইটই জ্বলছে। আর আমার চ্যানেলে যা যা লাইট কাজ দেখেছো বা লাইটিং কায়দাটা দেখেছো, তো সব লাইটিং কায়দা আমাদের ইনি করেছেন, মানে এর আইডিয়া। আবার হাই করে দাও।
হাই।
তো আরও বাকি সবাই আছে, তো এদেরও কার কী কাজ সব আমি বলে দেবো এই ভিডিওর মধ্যে। সবারই মানে সবার সাথেই পরিচয় করিয়ে দেবো। তো কোনো ভিডিওতে কারোর মুখ দেখাইনি। তো আমি বলেছিলাম 1 লাখ সাবস্ক্রাইবার হলে সবাইকে দেখাবো, মানে কে কী কাজ করে না করে, তো সব বলে দেবো এই ভিডিওতে। তো আপাতত আমাদের সাথে মানে আমার সাথে চারজন আছে, তো এখনও আছে সবাই, মানে তারা আপাতত এখন নেই। তো কালকে থাকবে যখন রোড শো হবে বক্সটা নিয়ে, তো তখন আরও যারা আছে তাদের সাথে পরিচয় করিয়ে দেবো। গাইজ, আমাদের মাল বাঁধা কমপ্লিট হয়ে গেছে, চলো তোমাদেরকে দেখাই।
রংগুলো
আমি কিছু করি না, আমি কিছু করিনি, খুলে গেছে, আমি কি করবো?
লিলু পুটকি, ঝ্যামলা চিটি, ফুলকি টুকি।
চলো সন্দীপ বন্ধু, কতদূর হলো, কেমন কি হলো বলো?
এটা পেছু দিকটা, তো কমেন্টে জানাও কেমন লাগছে।
সন্দীপ, এগুলো দেখ, লাইটগুলো দিলে ওখানে এনে দিবি লাগবে।
তো এরপর আমাদের লাইটিং।
আর ব্যাটারিগুলো।
তো গাইজ, এই যে আমাদের লাইটম্যান লাইট লাগাচ্ছে, আর বাকি এই যে এরা সব মানে বক্সের ডিপার্টমেন্টে আছে, মানে বক্স তৈরি করা থেকে, বক্স বাঁধা থেকে, বক্স রোড শো করা নিয়ে সব দায়িত্ব এরা নেয়। আরও সব আছে, কালকে দেখাবো, কালকে রোড শোর সময়। তো আমাদের লাইটম্যান লাইট লাগানো শুরু করে দিয়েছে, এই যে লাইট।
তো গাইজ আমাদের এখানে রথ রেডি হচ্ছে, তো দেখতেই পাচ্ছ রথকে সাজানো হচ্ছে। তো আর কিছুক্ষণ বাদেই রথটা নিয়ে বেরোনো হবে এবং রোড শো হবে, তো সবই দেখাবো, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো অনেক দিন বাদ আবার এলাম মাটির ভিডিও নিয়ে। তো থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরে গেছো কি ভিডিও হবে। তো আবার এক বছর বাদ রথযাত্রা হবে, তো রোড শো হবে, সবই হবে বাচ্চাদের সব। তো পাওয়ার মিউজিক থাকছে, তো পাওয়ার মিউজিক নিয়ে রোড শো হবে। তো এখন যাচ্ছি আমরা বক্সের কাছে, তো বক্সটা ফিটিং হয়ে গেছে, চলো দেখি কি কি করেছে। ওই যে সামনে সব রেডি হচ্ছে এখনও,
দেখুন এখানে ফার্স্ট মেশিন তুললো।
হলো এই মেশিন তোলা হচ্ছে, বক্স রেডি হয়ে গেছে। গাইজ এখানে দেখতেই পাচ্ছ CA20 machine আছে, স্টেবিলাইজার আছে, আর বাকি 500 মেশিন আছে।
ও কাকা এনে করে এই মেসেঞ্জার আমাদের হাঁস
তো আমাদের যে আগের ডিজি ছিল সেগুলো সব ভেঙে গেছে, তো ডিজি সঙ্গে সঙ্গে করা হচ্ছে।
যে এটা হয়নি মনে হচ্ছে। এই হাঁসটা ঠিকই আছে। হাঁসটা ঠিক আছে তো?
গাইজ আমাদের ডিজি তৈরি হয়ে গেছে, ডিজি কমপ্লিট হয়ে গেছে। এই যে ডিজি, তো ডিজিগুলো কেমন হয়েছে কমেন্টে জানাও। তো আমাদের মোটামুটি রেডি হয়ে গেছে। ডিজিগুলো একই গাড়িতে রাখা যাবে না, তার জন্য এদিকে গাড়ি বার করা হচ্ছে। ডিজিগুলো অন্য গাড়িতে রাখতে হবে। এইটা কি মিউজিক জানিস তোরা? কি মিউজিক তুই জানিস?
পাওয়ার
কি তুই জানিস কি মিউজিক এটা?
পাহাড় পাওয়ার
পাওয়ার মিউজিক তোরা জানিস? ও, আমরা কালী পুজোয় কি মিউজিক এনেছি নু? হ্যাঁ, বর্মন মিউজিক তোরা চিনিস?
বর্মান।
ও, এটা সব চেনে, কোনটা পাওয়ার কোনটা বর্মন। রথ বেরিয়ে গেছে, রথযাত্রা শুরু হয়ে গেছে।
গেল টাকা।
ঢাকি। গাইজ, এখানে আমাদের সেট আপও রেডি হয়ে গেছে। তো রথ তো বেরিয়ে পড়েছে, এবার আমাদের সেট আপটাও বেরোবে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো এবং অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। চলো, আর কমেন্ট অবশ্যই জানিও যে সেট আপটা কেমন লাগছে। তো চলো আমাদের রোড শোটা চালু করতে হবে। আর দর্শক তো দেখতেই পাচ্ছ কত দর্শক দাঁড়িয়ে আছে।
নিয়ে যাবি কালীতলা?
এই যে ইউটিউবার একটা দাঁড়িয়ে আছে।
আমি যাবো।
দাদু ঘরে
টান চ,
তোকে তোলা হচ্ছে নাকি না? এই তো অর্কদের ঘরে বক্স গান হচ্ছে।
Sushobhan Remix.
হ্যাঁ, ওরা গেছে।
এই তোরা লাস্টে
djxghana.com.
ওদিকে ছেড়ে দে, ওদিকে ছেড়ে দে।
এটা ভালো মারছে। ওয়ারলেস।
Sushobhan Remix.
अबे कंपटीशन करना खेल नहीं है बच्चों का, हमारे सामने तेल निकल जाता है अच्छे अच्छों का।
হ্যাঁ, তুই যেন গানটা বন্ধ করি না। ছবি তোল, ছবি তোল। এই যে সত্তা
ভিড় করে থাকিবে এ আয় চো।
হয়েছে ভালো।
আমাকে তোল, তোল।
DJ Rakesh Remix. Udishpur से।
তুলে দে, তুলে দে।